তো গাইস আপনারা তো সবাই ব্যাড ব্রাদার্স টিমের আবিরকে চিনেন তো আবিরের সাথে আমি আজকে একটা কাস্টম চ্যালেঞ্জ করলাম একেবারে ফুল ভয়রা ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হইতে যাচ্ছে চলেন দ্রুত শুরু করি তো গাইস দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে মানে আবির ভাই ব্যাড ব্রাদার্স টিমের আবির ভাই তো আবির ভাইও বট আমিও দুইজনের নামই সেম হয়ে গেছে ভাই কেমনে কি বুঝলাম না আপনার নামও দেখি বট আমার নামও দেখি বট এইটাই তো এইটাই তো বুঝতেছি না আপনি আমার কবি করলেন না আমি আপনার কবি করলাম তো যাই হোক আজকে আমরা দুই ভাই একটা কাস্টম ম্যাচ খেলবো আর দেখবো যে দুই বটের খেলায় আসলে কে জিতে আমিও তেমন খেলা পারি না আর আবির ভাই কেমন খেলা পারে সেটা আমি জানি না আবির ভাই এমনিতেই প্লেয়ার দেখতেই পারছেন তার আইডির লেভেল কিন্তু আসি বট গেম আর আবির হইলে কি হবে তার আইডির লেভেল আসি সে কিন্তু অন্য মানের প্লেয়ার আমি তার সাথে পারবো না তারপরে আমরা একটা কাস্টম খেলবো নাকি ভাই আবির আরে

আচ্ছা ঠিক আছে আজকে আপনার ভিতর আর আমার ভিতর একটা চ্যালেঞ্জ হবে যে জিতবে সে হবে আজকে থেকে প্রো আর যে হারবে সে হবে বট ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে আছে আজকে প্রমাণ হয়ে যাবে কে নাম্বার ওয়ান আসলে আবির ভাই যেটা বলছে ওইটাই তাহলে আমি কাস্টম খুলতেছি আবির ভাই কি বলেন আচ্ছা ঠিক আছে কাস্টম খুলতেছি তো গাইস আজকেই প্রমাণ হয়ে যাবে

রে বাবা ভাই আমি তো আচ্ছা ঠিক আছে স্টার্ট দিলাম তো গাইস দেখতেই পাচ্ছেন সেই আপনাদের সবার পরিচিত আবির আজকে আসলে ইচ্ছা ছিল যে আবির ভাইয়ের সাথে একটা গেম খেলবো দেখলাম আবির ভাইও গেমে আসছে তাই আমার কাছেও ভালো লাগতেছে এখন দেখি ফ্রেন্ডলি একটা কাস্টম খেলতেছি আসলে আমি জানি আমি পারবো না তারপরও আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো দেখি কি হয় বাকিটা আপনারা খেলা দেখতে থাকুন আসলে কি হয় ভাই আমার এতটা কুমা পেলার মনে করে নিয়েন না বুঝছেন আরে ভাই আসেন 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 আপনি কুমা পেলার আইজকে প্রমাণ হয়ে যাবে যে অরজিনাল বট আসলে কে এইটাই প্রমাণ হয়ে যাবে তো অরজিনাল বট কে আমির ভাই বট না আমি বট এইটাই প্রমাণ হয়ে যাবে গাইস কোই আবির ভাই কোই ও ভাই ভাই কি ভয় পাইলেন নাকি আল্লাহ ভাই কই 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 দেখি ভাই কই কই ভাই পলাইলেন নাকি এরকম পলাই পলাই কি খেলা হয় কই আছেন ভাই আল্লাহ আবির ভাই ভয় পাইছে গাইছে আবির ভাই মনে হয় ভয়ে ভ্যাক দিছে আবির ভাই মনে হয় ভয়ে ভ্যাক দিছে আবির ভাই কই কই আবির ভাই পলাই কিন্তু খেলা হয় না ভাই এই তো দেখেন দিসি দিসি আবির ভাই কই আছেন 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 ভাই আছেন আল্লাহ আমি উকগনিছেলাই ভাই সরি কিছু মনে করেন না ও আবির ভাই ও এ তো দেখি আমার থেকে বড় বড় রে ও কে মারে মজা হবে আজকে কই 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 আবির ভাই আবির ভাই ও আবির ভাই এই কেমন দিল আবির ভাই কি সব কি아 দেখনা পড়রা আছে আমি অন্ধ ছোট কেমন দিলাম ভাই বলেন আল্লাহ কি যে বলেন আজকেই প্রমাণ হয়ে যাবে কে অরিজিনাল বট আমি দেখতেছি আপনি তো অরজিনাল বট ভাই আমি আপনার কাছে আর মানতেছি ভাই আল্লাহ কি কয় গায়েস আজকেই প্রমাণ হয়ে যাবে কে প্রো আর কে বট গায়েস খেলা হবে আজকে ইউটিউব জগতে আসলে গেমিং জগতে কে বট আর কে প্রো এটা আজকে প্রমাণ হয়ে যাবে আসলে আবির ভাই বট না আমি বট এটা আজকে দেখা যাবে আসেন আবির ভাই আসেন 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 আপনারা সাত জিরো হতে দেবো ভয় পাইন না আবির ভাই ও আবির ভাই এ আবির ভাই দেখি হাত দিয়ে মারে ও নো ও নো আল্লাহ ভাই এটা কোনো কথা ভাই ওরে আল্লাহ ভাই বলে প্রথম রাউন্ড টপ দিছে ভাই আসলে টপ দিয়ে আপনি ভুল কামটা করে ফেলাইছেন বুঝছেন আপনি একটা বাঘ রে খেপাই তুলেছেন একটা বাঘ রে আপনি খেপাই তুলেছেন বুঝছেন আল্লাহ আসেন না আসেন আসলে আপনি টপ দিয়ে ভুল কামটা করলেন কি অপমান টুক আমাদের করলেন ভাই আমারে নাকি টোপ দেশে আল্লাহ আমারে টোপ দেছে আমি তো এমনি সার সুট দিয়ে একটু খেলতেছি দে কই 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 ভাই কই আসেন আসেন আমার গেমপ্লে দেখলে অনেকে আবার ভাবে আমি হ্যাকার হ্যাকার মনে করে আমারে বুঝছেন এই কই রে কই ভাই কই আপনি যেন এবার হ্যাকার মনে করি আমারে আমার নামে রিপোর্ট করিয়েন না আবার গেরিনা কোম্পানির কাছে কই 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 ভাই কই বেরুন না কাই ভাই দিছি দিচি কেমন দিলাম আমি ভাই শর্টটা কেমন দিলাম একটু বলেন ভাই আল্লাহ কি জিনিস এটা বুঝতে পারবেন হাড়ে হাড়ে দাঁড়ান এই যে মাত্র দুই রাউন্ড নিছি না একটা না সাত রাউন্ড নিব আপনি যদি এক রাউন্ড নিতে পারেন নাম পাল্টাই রাখবো নাম পাল্টাই রাখবো মানে এরপরে আর এক রাউন্ড নিতে পারলে নাম পাল্টায় রাখবো বুঝছেন আমি তো ভয়ে কাপিয়ে গেছি ভাই ভাই আবির ভাই নাকি আল্লাহ আমি তো ভয়ে কাপা কাপি শুরু হয়ে গেছে আল্লাহ আল্লাহ এটা কোনো কথা আবির ভাই নাকি আল্লাহ আমি শেষ কই আবির ভাই কই কই ভাই আসেন আল্লাহ নিতে পড়ে গেছে আবির ভাই এটা কোনো কথা আসেন আসেন আপনাদের ভাই এ আবির ভাই কেমন লাগে কই কই আবির ভাই কই কই আবির ভাই এ আবির ভাই কেমন আবির ভাই এ কেমন হিসাব আবির ভাই বলেন আপনি যে আপনি যে অরিজিনালি একটা ফানি ভিডিও মেকার এটা প্রমাণ করে দিলেন আপনাদের কাছে যে কত ধরনের অজুহাত আছে আমরা তো দেখেছি আপনাদের ভিডিও মানে

আল্লাহ আসেন আসেন ভাই আসেন কি কয় गाइस আমি যে প্রথমে কি কোন কথাটা বলছিলাম যে মানে আবির ভাইদের শুধু আবির ভাই না পুরা টিমের লোকেরা যে পরিমানে মনে করেন যে কথা ঘোরাতে পারে আর যে পরিমানে ফাপর দিতে পারে একেবারে এটা সত্যি কথা মানে কাস্টোমে আইসে যে পরিমানে ফাপর শুরু করেছে আল্লাহ আমি পুরাই মানে অবাক হয়ে গেছি আবির ভাই এই দবির ভাই দিলাম তো আল্লাহ ও কাংহে বড়িছি ভাই

এর থেকে লজ্জা এর থেকে লজ্জা আর কি হইতে পারে আমি এইরকম একটা পটলার কাছে আরে ওটা তো ভাই আমি এমনি বলছিলাম আসলে আবির ভাই বুঝছেন আমার গত দুই দিন থেকে আমার প্রচুর নেট প্রবলেম দিচ্ছে এই যে গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন আমার নেট পিং নাইনটি নাইন প্লাস এই কারণেই তো আমি পারতেছি না আজকে আমি প্রমাণ করে দিব কই আবির ভাই আজকে আমি প্রমাণ করে দিব ভাই এ আবির ভাই কেমন দিলাম ও আবির ভাই আল্লাহ এখন গাইজ দেখছেন আমি কি বলিলাম মানে এমন ভাবে কথাগুলো বলতেছে আপনারা মনে করবেন যে আমি স্ক্রিপ্টে সাজাইছি আল্লাহ নেটের সমস্যা দিতেছে না কোন ঘরের ভিতরে পলাই রয়েছে না ওইদিকে ফায়ারও নেয় না গায়ে এটা কিন্তু পুরাই সিটিং ভাই পুরাই সিটিং আমি প্রস্তুতি ছিলাম না দূর থেকে মারিতেছে

পাবলিক এইগুলা এখন আর খাই না বুঝছেন পাবলিক বুঝে গেছে না না বোঝার কিছু নাই কেমন দিলাম এটা বলেন শর্টটা কেমন দিলাম এটা বলেন এই তো মানে আসলে কোনো কোন ভিডিওটা সম্পূর্ণভাবে আমরা বিনোদনের জন্য বানাইছি কেউ তো সিরিয়াস মিরিয়াস হয়ে আবার মরে যায় না তো আবির ভাই আপনিও মোটামুটি ভালো খেলছেন ভালো খেলছেন মানে কি আমরা দুইটাই বল কারে ভালো বলবো

এই তো এই তো আমরা বটে বটে ভাই ভাই দুইজনের চ্যানেলে সাবস্ক্রাইব করা চাই ছন্দে ছন্দে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ